আসসালামু আলাইকুম আফুরা, আপনাদের জন্য নিয়ে আসলাম ইউনিক ডিজাইনের এবং খুবই কমফোর্টেবল, আরামদায়ক কোয়ালিটি সম্পন্ন একটি ড্রেস ইন্দু সুতি বাটিক। এই বাটিকটা এতটা বেশি প্রিমিয়াম কোয়ালিটি আর এতটা বেশি সুন্দর লুকিং, আপনি ঘরে বাইরে যে কোনোভাবে এই ড্রেসটা ক্যারি করতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন এই ড্রেসটি। যে সকল আপুরা বারবারই একটা কথা আমাদের থেকে জানতে চান যে এগুলোর রংকশ গ্যারান্টি কিনা, এগুলো 100% রংকশ গ্যারান্টি থাকবে। খুবই ভালো মানের। ওড়নাটা থাকবে 5 হাত লম্বা, 2.5 হাত বহরের, একদম নামাজি ওড়না। আর জামার কাপড়টাও থাকবে 2.5 হাত বহরে, হাতের কাপড় আলাদা থাকবে, সালোয়ারটাও করা থাকবে টাইডের মধ্যে। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন এতটা বেশি চমৎকার এবং ইউনিক, আপনারা কিন্তু আপনাদের কালেকশানে এরকম একটা ড্রেস রাখতে পারেন। এই ড্রেসটা ঘরে বাইরে যে কোনো জায়গায় কিন্তু ক্যারি করা যাবে। সেলাইটা যদি একটু ডিজাইন করে সেলাই করা হয় তাহলে কিন্তু এই ড্রেসটা অনেক বেশি ইউনিক দেখাবে। তো আপনারা আপনাদের কালেকশানে কিন্তু এমন একটা ড্রেস রাখতে পারেন। তো আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের কিছু জানার থাকলে তাহলে আপনারা আমাদের স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি নক করতে পারবেন এবং আমাদের আরও আরও কালেকশান দেখার জন্য আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel Dazzle Star visit করবেন এবং আপনাদের পছন্দের কালেকশানটি নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।